নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কি কুৎসিত নোংরামি করলো কুণাল ঘোষ এবিপি আনন্দের সেটে। করলেন বললাম না, করলো বললাম। তার কারণ যে নোংরামি এবিপি আনন্দের সেটে বসে যুক্তিতর্কে কুণাল ঘোষ অগ্নিমিত্রা পলের সঙ্গে করলেন, তারপর কি সুমন দে আপনি চুপ থাকবেন? আজকে এই প্রতিবেদন এই বিষয় কেন করলাম বলুন তো? বিশ্বাস করুন, আপনারা অনেকে রাগ করবেন, অনেকে কষ্ট পাবেন, তাও বলছি, এই মুহূর্তে বাংলার সাংবাদিকতায় সুমনদের প্রতি আমার আস্থা এখনো অবিচল। আমি এই কথাটা বলছি এই কারণে, তার কারণ গত দু দশক ধরে এই বাংলার সাংবাদিকতার বা সঞ্চালনার, অনুষ্ঠান সঞ্চালনার যে স্টাইল, যে অপারেশন সুমনদে দেখিয়েছেন বাংলাকে, সেটা এখনো পর্যন্ত আনপ্যারালাল। তার একটা নিজস্ব ঘরানা আছে। বহু মানুষ তাকে অপছন্দ করেন, কিন্তু তারা দেখেন। বহু মানুষ তাকে ভালোবাসেন, তারাও তাকে দেখেন। আমি ব্যক্তিগতভাবে তার অনুষ্ঠান ভীষণ ভালোবাসি, দেখি। তার চিন্তা ভাবনা, তার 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 যুক্তির সঙ্গে সবসময় সহমত হই না, কিন্তু মনে করি যে এই সুমনদের সাংবাদিকতা বাংলায় বেঁচে থাকা দরকার। কিন্তু তিনি যদি নিজে হাতে সেটাকে খুন করেন, তখন বড় কষ্ট হয় একজন দর্শক হিসেবে। বহু দর্শক আপনারা বলেন আমরা এবিপি আনন্দ দেখা বন্ধ করে দিয়েছি, কিন্তু বিশ্বাস করুন, কাজের প্রয়োজনে এবং নিজের ইচ্ছেতেই সুমনদের অনুষ্ঠানগুলো দেখি। আর দেখি যত, তখন একটা যন্ত্রণায় বুক ফেটে যায়। যখন কুণাল ঘোষ সেটে বসে ওই নোংরামি করছেন, তখন সুমনদের কি করা উচিত ছিল? আমি একটু কল্পনায় আনছিলাম, কোনো জাতীয় চ্যানেলে কিংবা ধরুন অর্ণব গোস্বামী যদি কুণাল সুমনদের জায়গা থাকতেন, কুণাল ঘোষকে সেট থেকে বার করে দিতেন। তার কারণ পরিষ্কারভাবে বলতেন, কোনো মহিলাকে আমার সামনে এই ভাষায় আপনি কথা বলতে পারেন না। অর্ণব গোস্বামী নিশ্চিতভাবে করতেন, সুমনদেও তো পারতেন, কেন করলেন না? কোথায় বাড়লো, কোথায় অসুবিধে, কিসের অসুবিধে? পরিষ্কারভাবে সেটের থেকে কুণালবাবু আপনি বেড গেট আউট, কুণাল তুমি বেরিয়ে যাও, আমি তোমায় এই অনুষ্ঠানে থাকতে দেব না। এইটুকু গার্ডস যদি কোনো সঞ্চালকের না থাকে, কেন আপনি সাংবাদিক হয়েছেন? কিসের জন্য আপনি সঞ্চালনা করেন? কিসের জন্য মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে প্রতারিত করছেন আপনি? বাংলা লক্ষ লক্ষ মহিলারা তো এই অনুষ্ঠান দেখছেন, যেখানে একজন মহিলাকে উঠে দাঁড়িয়ে প্রায় কাছে গিয়ে মারার ভঙ্গিতে, যখন যখন এই চিটিংবাজ সারদার টাকা মারা, সাড়ে তিন বছর জেল খাটা, একটা কয়েদিকে বসিয়ে আপনি তাকে বলার সুযোগ দিচ্ছেন, স্পেস দিচ্ছেন না। তারপর আস্তে আস্তে করে বলছেন, সুমনদা সুমনদা তুমি, কুণালদা কুণালদা তুমি বসো। কি করছেন সুমন দে? আপনি এবিপি আনন্দের প্রতিও তো অবিচার করছেন, আপনি তাদের দর্শকদের প্রতি অবিচার করছেন, মহিলাদের অসম্মানে শরিক হচ্ছেন। এরপরও তো কুণাল ঘোষকে ডেকে আপনি অনুষ্ঠান করবেন, করবেন তো? বলুন, বুকে হাত দিয়ে বলুন। সুমন দে আপনাকে বলছি, আপনাকে বিশ্বাস করি, আপনাকে ভরসা করি, আপনাকে পছন্দও করি, আপনার কথা বলা, আপনার কথা বলার স্টাইল, অনেক কিছু শেখার চেষ্টা করি।
বিশ্বাস করুন সুমন দে, আপনি যে যন্ত্রণা বাংলার মানুষকে দিচ্ছেন, যে কোনো চিন্তাশীল মননশীল মানুষকে একবার আপনি প্রশ্ন করুন যে আপনার ওখানে কি ভূমিকা থাকা উচিত ছিল। যুক্তি তত্ত্ব তর্ক সেট থেকে কুনা কুণাল ঘোষ নামক ক্যারেক্টারটিকে বার করে দেওয়া উচিত ছিল না? আপনি অনেক সম্মান পেতেন, অনেক মর্যাদা পেতেন। কি হতো? তৃণমূলের কাছে নম্বর কাটা যেত, বিজ্ঞাপনের কমতি হতো, মমতাদি রাগ করতেন এবং সেই জন্য নিজেকে গুটিয়ে নিলেন। আমার প্রশ্নগুলো আসছে, আমার প্রশ্ন নয়, এটা বাংলার মানুষের প্রশ্ন সুমন দে আপনাকে করছি, বিশ্বাস করুন অনেক যন্ত্রণা নিয়ে করছি। অনুষ্ঠানটা দেখছিলাম আর ভাবছিলাম, আমি ভুলে যাচ্ছি অগ্নিমিত্রা পাল কোনো পল কোনো একটা পলিটিক্যাল ক্যারেক্টার, একজন বিধায়িকা, একজন মহিলা, সম্ভ্রান্ত ঘরের মহিলা, সব কিছু ভুলে যাচ্ছি। ভাবুন তো ওই ওই সন্দেশখালির মুখ ঢেকে আসা মহিলাদের কুণাল ঘোষ বলছেন, কি নোংরা ভাষায় বলছেন, বলছেন এদের সাজানো, এদের বিশ্বাস করি না। ওইভাবে মুখ ঢেকে ওই সন্দেশখালীর প্রান্তিক এলাকা থেকে ওই মানুষগুলো এসছেন যারা তেরোটা বছর ধরে শাহজাহানের দ্বারা অত্যাচারিত হয়েছে, নিগৃহীত হয়েছেন, সেই মানুষগুলোকে আপনার সম্মান দিয়ে গাড়িতে করে নিয়ে এসছেন, সেটে বসিয়েছেন, সেখানে বসিয়ে তাদের কথা শুনিয়েছেন, আর কুণাল ঘোষ তাকে তাদের অসম্মান করছেন। তারপরও কুণাল ঘোষ নামক ক্যারেক্টারটাকে বসিয়ে রাখলেন। বিশ্বাস করুন, আমি বলছি কলকাতার বহু চ্যানেলের সেটে যেসব সংবাদ মাধ্যম, একটু ছোটোখাটো মেজো সংবাদ মাধ্যম, তারাও কুণাল ঘোষকে বার করে দিতেন, আপনি পারলেন না কেন, কিসের জন্য? এইখানেই ওটা প্রশ্ন। সন্দেশখালীর মহিলাদেরও অসম্মান করার পর আপনার উচিত ছিল না একবার ভেবে দেখবেন সুমন দে, রাগ করবেন না, আপনাকে নিয়ে প্রশ্ন করছি, আপনাকে ভালোবাসি বলে তাই। আপনারা যারা আমাদের বাংলার মনে দর্শক, আপনারা অনেকেই বলবেন আপনি কেন এক্সপেক্ট করেন ওই মানুষটার কাছে। অনেকেই বলবেন না আমরা অনুষ্ঠানটা দেখি না, সুমনদের অনুষ্ঠান দেখি না, এবিপি আনন্দ দেখি না। আমি দেখি, আমার ভালো লাগে, আমি তেই তাই দেখি, সমস্ত যুক্তির সঙ্গে সহমত না হয়েও দেখি। কিন্তু তখন তো একটা এক্সপেকটেশন তৈরি হয়। সুমন দে, আপনার বাড়িতে মহিলারা নেই, আপনার স্ত্রী নেই, আপনার কন্যা নেই, আপনার অফিসে যারা সহকর্মী, মহিলা সহকর্মী, তাদের যদি কুণাল ঘোষ ওই ভাষায় কথা বলতেন, আপনি বলতে পারতেন কুণালদা থামো থামো, কুণালদা থামো, বলতে পারতেন? কুণালদা তুমি থামো, না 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 এই কুণাল, না না না, আমরা আমরা এটা অ্যালাউ করি না, কুণালদা তুমি থামো, বলতে পারতেন এই স্টাইলে? গেট আউট বলতে পারতেন, বলেননি। এইখানেই আপনার সাংবাদিকতা হেরে গেছে। সুমন দে ভেবে দেখবেন আমি যা বললাম, রাগ করবেন না। অনেক যন্ত্রণা নিয়ে আজকে এই প্রতিবেদনটা পেশ করছি। আমি খালি ভাবছিলাম কতটা মানসিক অবনমন হলে একটা মানুষ এতটা আপোষ করতে পারে। এরপরও তো ওই কুণাল ঘোষে ডাকবেন, যুক্তিতর্ক সেটে, এবিপি আনন্দ টক শোগুলোতে বসাবেন তো। কোনো আত্মসম্মান, কোনো আত্মমর্যাদা থাকলে কোনো চ্যানেলের কর্ণধার, ভাইস প্রেসিডেন্ট কুণাল ঘোষ নামক ক্যারেক্টারটাকে এবিপি আনন্দের গেটে ঢুকতে দিতেন না। আপনি দেবেন।
কারণ আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনাদের দায়বদ্ধতা অনেক, বুঝি যন্ত্রণা। আমি তিন দশক আনন্দবাজার পত্রিকায় চাকরি করেছি, আমি জানি দেবাশিস ভট্টাচার্যদের কি কাজে রেখে দেওয়া হয় আনন্দবাজার পত্রিকার অফিস ঘরেতে রিটায়ারমেন্টের পাঁচ বছর বাদে। আমি জানি সে ইতিহাস, আমি সে ইতিহাস নিয়ে প্রকাশ্যে বলতে চাই না। কিন্তু আপনি সুমন দে, আপনি তো এই সব কিছু ঊর্ধ্বে ছিলেন। বিশ্বাস করুন, আপনার প্রতি এত আস্থা, এত ভালোবাসা, এত শ্রদ্ধা আমার ব্যক্তিগত মনে পুষে রেখেছি, ভেতর থেকে পুষে রেখেছি, প্রকাশ করি না সবসময়। মাঝে মাঝে আপনার কথা বলা নিয়ে প্রশ্ন করি, মাঝে মাঝে আপনার অবস্থান নিয়ে, আপনাদের অবস্থান নিয়ে প্রশ্ন করি প্রকাশ্যে। যখন দেখি যে টিআরপি রেটিংটা কমে যায়, খারাপ লাগে, বিশ্বাস করুন, আমি জানি না কেন। আমি সেদিনকে দেখছিলাম রিপাবলিক বাংলায় যখন সন্তু পানকে নিয়ে ঘটনা ঘটছে, ছেলেটিকে ওইভাবে টেনে হিঁচড়ে অ্যারেস্ট করলো, সেদিন রাত্রে আপনার কোনো টেলিকাস্টই করলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যাবেন বলে প্রশ্নটা মনে দেখা দেখেছিলাম এবং সঙ্গে সঙ্গে আমি টিআরপি রেটিংগুলো দেখছিলাম। রিপাবলিক বাংলার টক শোতে সেই সময় আঠেরো হাজার লাইভ স্ট্রিমিংয়ে লোকে দেখছিল, আর রিপাবলিক বাংলা আর এবিপি আনন্দ তখন আপনি টক শো চালাচ্ছেন সাত হাজার, আপনি শোতে বসে সাত হাজার লোক দেখছে, আর সেই সময় রিপাবলিক বাংলা দেখছে আঠেরো হাজার। ভেবে দেখেছেন? এটা তো ব্যবসায়িক দিকের কথা বললাম, মানুষের বিশ্বাস নিয়ে খেলবেন না। সুমন দে, আমার মতো ভক্ত, আমার মতো অনুরাগী, আমার মতো আর্ডেন্ট এবিপি আনন্দের ভিউয়ার খুব কম আছে, বিশ্বাস করুন। আমার মন এখন বলছে এইসব দেখে যে আর এবিপি আনন্দ দেখাটাও বোধহয় প্র্যাকটিসটা ছাড়তে হবে, কিন্তু আপনাকে তো ছাড়তে পারি না সুমন দে। বিশ্বাস করি এবিপি আনন্দের মধ্যে প্রচুর ভালো সাংবাদিক আছেন, প্রচুর ট্যালেন্টেড সাংবাদিক আছেন, কি অসামান্য রিপোর্টিং করেন এক একজন, স্তম্ভিত হয়ে দেখি। এই জন্যই তো এবিপি আনন্দটা খুলতে ইচ্ছে করে। আর খোলার পর যখন দেখি কুণাল ঘোষ নামক ক্যারেক্টারটাকে, কুণাল দা তুমি থামো, না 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 কুণাল না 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 আমি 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 এটা হতো, এই অগ্নিমিত্রার দি থামো, কুণাল তুমি থামো, না না আমাদের স্পষ্ট অবস্থান, কাউকে অসম্মান করা যাবে না, প্লিজ। এটা সাংবাদিকতা নয়। আপনার কাছে অনেক কিছু শিখি শিখেছি, এই সাংবাদিকতা আপনার কাছ থেকে শিখতে চাই না। বাংলার মানুষ এই দৃশ্য কোনো টিভির টক শোতে চ্যানেলে বসে হচ্ছে ভাবতে শিহরিত, কষ্ট পাচ্ছে। শতবর্ষ প্রাচীন একটি প্রতিষ্ঠান আনন্দবাজারের এবিপি আনন্দ, সেই এবিপি আনন্দর সঞ্চালকের নাম সুমন দে, গত দু দশক যিনি দাপিয়ে বেড়াচ্ছেন, তাঁর এই পদস্খলন দেখে বিশ্বাস করুন বুকের শুধু বাঁ দিক না ডান দিকেও যন্ত্রণা হয়। এটা বোঝেন কিনা আপনি জানি না, যদি পারেন একটা পরিষ্কার অবস্থান জানাবেন যে আপাতত তিন বছর পাঁচ বছর কুণাল ঘোষ নামক ক্যারেক্টারটাকে আমি এবিপি আনন্দের সেটে ঢুকতে দেবো না। পারবেন? বলুন না, পারবেন? ঘোষণা করতে হবে না, অবস্থানটা নিতে পারবেন বলুন। কিন্তু কুণাল ঘোষ একটা দাগি ক্যারেক্টার, সাড়ে তিন বছর জেল খাটা, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে জিজ্ঞাসাবাদের কথা বলেছেন, সারদার সমস্ত মানে চিটফান্ডের সমস্ত উপভোক্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলা, তারপর কি কি কীর্তি করে তিনি এখন কি কি কীর্তি করে তিনি এখন আবার ওই দলটার মুখপাত্র হয়েছেন। আপনারা বলতে পারবেন না এবিপি আনন্দ থেকে পরিষ্কার যে আমরা এবিপি আনন্দের কোনো সেটে আগামী তিন বছর পাঁচ বছর কুণাল ঘোষকে বসতে দেব না। না আসবে তৃণমূল কংগ্রেস, অসুবিধে কি? আপনাদের অনেক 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 অতিথি আছেন যারা তৃণমূল কংগ্রেসের পক্ষে কথা বলুন, পারবেন না? সেই সৎসাহস আপনি দেখান কিনা? আর যদি না দেখাতে পারেন, প্রত্যেক মিনিটে মিনিটে কিন্তু সুমনবাবু আপনাদের কাহিনী কিন্তু বাংলার মানুষের কাছে আনবো, যেটা খুব সুখকর হবে না, শুনতে ভালো লাগবে না। আমি আশা করি সেই দিনটা যেন না আসে। পরিষ্কার অবস্থান নিন, পরিষ্কার বাংলার মানুষকে জানান কুণাল ঘোষ যে ভাষায় যেভাবে নোংরামি করে একজন মহিলা, সম্ভ্রান্ত ঘরের মহিলার দিকে আক্রমণ করে প্র্যাকটিক্যালি ফিজিক্যালি তেড়ে গিয়েছিলেন। আমি দেখছিলাম সুমনদের পাশে, আমি সেই ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি। প্র্যাকটিক্যালি নিজের সিট থেকে এসে সুমনদের পাশে দাঁড়িয়ে তিনি সব কিছু করতে পারেন। আপনি মাঝখানে না থাকলে অগ্নিমিত্রা পলকে মেরেও দিতে পারতেন, গায়ে হাত দিতে পারতেন, সব পারতেন। আর সেই ক্যারেক্টারটাকে, ক্লিব লিঙ্গকে আপনি আপনি দেখুন, জিজ্ঞেস করে দেখুন কুণাল ঘোষ সম্বন্ধে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা কোন ভাষায় কথা বলেন। আসলে তিনি একটা পছন্দের ক্যারেক্টার, তাকে দিয়ে নোংরামিগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় করাতে পারেন বলেই মুখপত্র করে রেখে দিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমি শুধু বাংলার মানুষের কাছে বলবো, যদি পরিচ্ছন্ন সাংবাদিকতা না করে এবিপি আনন্দ, দেখবেন না, সেট থেকে বেরিয়ে যাবেন। দয়া করে বলছি, এই নোংরামিকে প্রশ্রয় আপনারা দেবেন না। আর সুমন দে যদি এই পথটা দেখাতে পারেন যে আমি কুণাল ঘোষের মতো একটা ক্লিবলিঙ্গকে আমি আমার সেটে ঢুকতে দেবো না, এই অবস্থানটা যদি পরিষ্কারভাবে নিতে পারেন, তাহলে অন্তত সেটটা খুলে বারবার দেখবেন, কোনো অসুবিধা নেই। ঠিক বললাম কি ভুল বললাম লিখবেন আপনার কমেন্ট বক্সে। আমরা আজকে এই প্রতিবেদন শেষ করবো এই নোংরাই দৃশ্যগুলো দেখি। আর অবশ্যই অগ্নিমিত্রা পল দুঃখের সঙ্গে, যন্ত্রণার সঙ্গে যে কথাগুলো বলেছেন সেগুলো শেষকালে শোনাবো, শুনুন।
আপনাকে দেখিয়ে বলছি, আপনি আমার দিকে তাকিয়ে কথা বলেছিলেন। আরে একটু রাখুন সহিষ্ণুতা, এত জ্বললে হবে?
অসহিষ্ণু তো আপনারা, অসহিষ্ণু তো আপনারা।
ওকে আর একবার বলতে দাও, কাঁদছে গো। হ্যাঁ, তো যাই হোক,
কাঁদছে তো সন্দেশখালীর মায়েরা, আপনারা সে কান্না শুনতে পাবেন কি?
ওকে বলতে দাও আর একবার, কাঁদছে, বড় প্যান প্যান করছে, বলতে দাও। এখন নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি, এগুলো সাজিয়ে আনা মিথ্যা। লাঠি হাতে মিছিলে থাকতে পারেন ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে বিবৃতি দিতে পারেন, আর স্টুডিওয়ে এসে মুখে ওড়না।
স্লিপডেমেরও করেছি। সুতরাং ছাপার শাড়ি টাড়ি বানিয়ে ব্যক্তিগত আক্রমণ করবে না। আমার আপনার কাছে প্রশ্ন, দেখুন আমরা তো চুরি করতে শিখিনি। আপনি ওই স্ক্রিনে দেখেছিলাম নারদাতে কি টাকা ফাঁকা নিচ্ছিলেন, সেটাও
suvendu adhikary কোথায় নিয়েছিল?
শুনুন, আপনার নেতা, আপনার
শুভেন্দু
সেটাও জানি না,
নেতা খবরের কাগজে
অধিকারী কোথায় নিয়েছিল?
সেইটা আমরা
শুভেন্দু অধিকারী কোথায় নিয়েছিল?
মুড়িয়ে তাকে নেতা বানিয়েছেন, যাকে টাকা নিতে
সেই রকম আমরা চুরি করতে
শুভেন্দু অধিকারী কোথায়
বলেছেন।
শুনিনি।
হ্যাঁ।
নিয়েছিল?
আর তারপরে দেখুন আপনি যার পাশে বসে আছেন আমাদের কুণালদা,
শুভেন্দু অধিকারী কোথায় নিয়েছিল? suvendu adhikary কোথায় নিয়েছিল?
শুভেন্দু অধিকারী সারদায় অভিযুক্ত, কোনো ইনসিকিউর না, কোনো ইনসিকিউর না।
কুণালদা বলতে দিন না, why are you getting so insecure? আপনি বলবেন, আপনি বলবেন, আমার পরে বলবেন।
শোনেন, আমি পরিষ্কার কথা বলছি, আপনি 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 যেটা বলছেন নারদাটা বলে ফেলেছেন, নারদাটা বলে ফেলেছেন।
আজকে কাকলিদি কুণালদার পাশে বসে, কাকলি কুণালদা আপনি বরাবর বলে এলেন যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি, সব থেকে বড় সারদার বেনিফিশিয়ারি
শুভেন্দু অধিকারী সিবিআই এর নেম চোর শুভেন্দু অধিকারী, আপনারা ভিডিও
আচ্ছা আচ্ছা, ভাষা ভাষা
হচ্ছে
দিয়েছিলেন,
না, এটাকে বলে
ভাষা
মুখ্যমন্ত্রী।
ফ্রয়েডিয়ান স্লিপ।
আপনারা ভিডিও দিয়েছিলেন,
আপনি বলেছিলেন,
ভাষা,
এটা হচ্ছে ফ্রয়েডিয়ান স্লিপের আদর্শ উদাহরণ।
আপনারা চোর বলেছেন, আপনাদের জাত নেই,
আমাদের
তিনজনে নয়, অরূপ অরূপ
নারদাটা বেরিয়ে গেছে,
আপনাদের কুল নেই,
অরূপ, তিনজনে নয়, কিচ্ছু শোনা যায়
এর থেকে ভালো
আপনারা
না।
ফ্রয়েডিয়ান স্লিপ আর কিছু হতে পারে না।
প্লিজ প্লিজ, দুজন it's okay.
পা চাটতে যাচ্ছেন। শুভেন্দুর আপনারা দেখিয়েছিলেন, শুভেন্দুকে চোর আপনারা বলেছেন, এখন তার পেছন পেছন ঘুরছেন।
করে আমাদের আমাদের বিরোধিতা চ্যালেঞ্জ করেছেন, আদালতে যান, যদি প্রমাণ করতে
আপনাদের কোনো
বেশ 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 বেশ, দুজনকে থামালাম।
পারেন আদালতে যান।
লজ্জা নেই,
কাকলি
কিন্তু আপনি আপনি তো বলেছিলেন মুখ্যমন্ত্রী সব থেকে বড় সারদার বেনিফিশিয়ারি, আপনি বলেছিলেন।
আপনাদের কোনো জাত নেই, কুল নেই। আপনারা বলেছিলেন শুভেন্দু অধিকারী চোর, আপনারা ভিডিও দেখিয়েছিলেন নারদার, আপনি যখন
আজকে আপনারা
আচ্ছা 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 আচ্ছা, এবার
দেখিয়েছিলেন তখন
পাশাপাশি বসে
একই জায়গায় যাচ্ছি।
মনে ছিল না?
এটাই হচ্ছে,
কাকু, হ্যাঁ
আপনারা ভিডিও দেখিয়েছিলেন,
এটা হচ্ছে গোয়েবেলের বাহিনী।
পঙ্কজ দা,
আজকে লজ্জা করছে না শুভেন্দুর পেছনে
না না,
বেশ।
ঘুরতে?
লজ্জা করছে না তো, না করছে না, করছে না।
লজ্জা করছে না? নির্লজ্জ বেহায়া। আপনি
কাকে আপনি
মহিলা মহিলাকে
আপনি
নির্লজ্জ বেহায়া বলছেন?
কি বলছো কুণাল দা?
শুভেন্দু অধিকারীর
না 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 না, ওই
না না, কে
শুভেন্দু
কম দেন।
নির্লজ্জ?
অধিকারীর শুভেন্দু
আপনি কাকে,
এটা কি হচ্ছে,
অধিকারীকে
আপনি কাকে নির্লজ্জ
এটা কি হচ্ছে?
আপনারা চোর
প্লিজ
বেহায়া বলছেন?
বলেছেন, শুভেন্দু অধিকারীকে
প্লিজ, দুজনেই দুজনে প্লিজ be seated,
Take back the word.
আপনারা ভিডিও ছেড়েছেন,
এটা চলতে পারে না কোনো শোতে
কাকে বলছেন?
আপনি আপনারা অ্যারেস্ট
নির্বাচনে। কুণাল দা, কুণাল দা বসে,
এটা হচ্ছে তৃণমূল।
চেয়েছেন, আপনারা দেখুন
অগ্নি অগ্নি প্লিজ বসে, কুণাল দা বসে, একদম
তৃণমূল বলে একজন লিডার অফ
অ্যারেস্ট চেয়েছে শুভেন্দু অধিকারীর, আজকে সেই শুভেন্দু
একদম বসে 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 বসে
অপোজিশনকে নির্লজ্জ
অধিকারীর পেছনে
বসে, এটা দাঁড়ানোর জায়গা নেই।
বেহায়া।
ঘুরছে।
লিডার অফ অপোজিশনকে
অগ্নিমিত্রা
এদের কোনো লাজ
আমরা
প্লিজ প্লিজ প্লিজ
লজ্জা
বলিনি, চোর
be seated,
আছে?
আপনারা বলেছেন,
please,
এদের কোনো লাজ
চোর আপনারা
দুজনকে থামালাম,
লজ্জা আছে?
বলেছেন।
অডিও অফ করো পঙ্কজ
বেহায়া,
আপনি যান
দা
রাইট?
শুভেন্দুর পেছনে ঘুরুন।
বললাম তো,
প্লিজ।
আপনারা তো ভিডিও
ভাষা
আপনি আমাকে,
দিয়েছিলেন,
ভাষা
আপনি বলবেন না,
আপনি তো ভিডিও দিয়েছিলেন,
ভাষা, আরে এ কি করছেন আপনারা, কি
আপনি বলবেন না,
আপনারা তো ভিডিও দিয়েছিলেন,
করছেন?
আপনি বলবেন না,
কুণাল দা,
কথা বলবেন না।
বললাম তো
Agni please
পালিয়ে গেছে শুভেন্দু,
আপনি বলবেন না।
please please be seated please.
অ্যারেস্টের ভয় পালিয়ে গেছে। একটা চোর শুভেন্দু, চিটিং বাজ শুভেন্দু।
আপনি মুখ্যমন্ত্রীকে বলেছেন
Kunal দা, ভাষা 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 ভাষা, কুণাল দা ভাষা ভাষা ভাষা, চেয়ারে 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 চেয়ারে, এ কি?
আপনারা পরিষ্কার যা করেছেন শুভেন্দু অধিকারী, আপনারা আপনারা ছেড়েছেন ভিডিও,
হ্যাঁ অগ্নি অগ্নি প্লিজ বসুন,
সারদার সব থেকে বড়
আপনারা শুভেন্দু অধিকারী ভিডিও ছেড়েছেন,
প্লিজ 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 প্লিজ, দুজনকে থামালাম।
আপনি বলেছেন,
লজ্জা করছে না তাকে?
আরে এটা হচ্ছেটা কি?
তো কারণ এলওপি চ্যালেঞ্জ করেছে, আপনি আদালতে যান, চ্যালেঞ্জ করছে।
তা কেন? তার কারণ হচ্ছে আপনারা ভিডিও ছেড়েছেন, আপনারা ভিডিও ছেড়েছেন শুভেন্দু, শুভেন্দুকে চোর বলেছেন, শুভেন্দুর এগেনস্টে সিবিআই চেয়েছেন, সিবিআই এর এফআইআর নেন, আজকে আপনি তার পেছনে ঘুরছেন।
প্লিজ, আমরা আমরা সন্দেশখালি নিয়ে অনুষ্ঠান করছি, সন্দেশখালি নিয়ে অনুষ্ঠান করছি। পঙ্কজ দা,
পার্সন কুণাল বাবু কালকে আপনাদেরই একটি চ্যানেলের লাইভ শোতে সেখানে আমাকে বলেন নির্লজ্জ বেহায়া। আমি একজন বিধায়িকা, সেটা তো ছেড়েই দিলাম, আমি একজন মহিলা, পশ্চিমবঙ্গের একজন মহিলা। মা দুর্গা, মা কালী, মা সরস্বতীকে যেখানে পুজো করা হয়, সেখানে ওপেন প্ল্যাটফর্মে, পাবলিক ফোরামে তিনি আমাকে বলছেন নির্লজ্জ বেহায়া, এবং তার পাশে তার টিএমসির নেত্রী কাকলিদি বসে আছেন, মুচকি মুচকি হাসছেন। এই সংস্কৃতি, এই কালচার, এই অপসংস্কৃতি আমরা আজকে টিএমসির কার্টেসি tmc আমরা বয়ে চলেছি, বহন করে চলেছি।
আমি কিন্তু নিজের বিষয় কনসার্ন নয়, কারণ আমার অপমান সমস্ত মহিলাদের অপমান, তারা আজকে বিক্ষোভ করছে। কিন্তু আমার চিন্তা কি জানেন? আমার চিন্তা হচ্ছে সন্দেশখালীর মা বোনেদের নিয়ে। কালকে আপনাদের প্রোগ্রামে চারজন সেই মায়েরা এসেছিলেন, তারা মুখ ঢেকে বসেছিলেন। আর এই tmc র স্পোক্স পারসন কুণাল বাবু বলেন, নাটক করছেন, আপনাদের সমস্ত অভিযোগ ভুয়ো, ফেক। আপনারা রাস্তায় প্রতিবাদ যখন করতে নামেন তখন তো আপনাদের মুখে কাপড় থাকে না, আর এখন ক্যামেরার সামনে নাটক করতে এসেছেন মুখে কাপড় দিয়ে।